তেলাপোকা, এটা এমন একটি নাম যা শুনলেই অনেকের মনে ভয় বা ঘৃণা জাগে। ঘরোয়া পরিবেশে তাদের উপস্থিতি আমাদের অস্বস্তির সৃষ্টি করতে পারে। কিন্তু আপনি কি জানেন, প্রকৃতিতে তেলাপোকার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপস্থিতি ছাড়া পৃথিবীর বাস্তুসংস্থানে ভারসাম্য রক্ষা করা কঠিন। এইরকম ছোট যন্ত্রণা দেয় এমন প্রাণীগুলোর কর্মক্ষমতা প্রকৃতির বিভিন্ন চক্রের অংশ হিসেবে কার্যকর ভূমিকা পালন করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি তেলাপোকা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, তবে কি হবে আমাদের পরিবেশের? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের সাথে থাকুন, কারণ আজ আমরা তেলাপোকার ভূমিকা সম্পর্কে জানব, যা পরিবেশ এবং মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তেলাপোকা হল একটি প্রাচীন কীটপতঙ্গ, যা পৃথিবীতে প্রায় 350 মিলিয়ন বছর ধরে আছে। বর্তমানে পৃথিবীতে তেলাপোকার প্রায় 4500 প্রজাতি রয়েছে। এরা বিভিন্ন ধরনের পরিবেশে বাস করতে পারে, ঘরবাড়ি থেকে শুরু করে বনজঙ্গল, গুহা এবং এমনকি মরুভূমি পর্যন্ত। তাদের শরীরের গঠন সাধারণত সমতল, লম্বা এবং ডানা বিশিষ্ট। বেশিরভাগ তেলাপোকা রাতের বেলা সক্রিয় থাকে এবং দিনের বেলা নিজেদের আশ্রয়ে লুকিয়ে থাকে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সব তেলাপোকাই ক্ষতিকর নয়। প্রকৃতিতে মাত্র শতকরা ১ ভাগ তেলাপোকা মানুষের জন্য ক্ষতিকর হতে পারে। বাকিরা পরিবেশের উপকারে আসে এবং তাদের ভূমিকা প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। তেলাপোকা পৃথিবীর বাস্তুসংস্থানে এক অনন্য ভূমিকা পালন করে থাকে। তাদের কাজ শুধু পরিবেশের ভারসাম্য রক্ষা করা নয়, বরং জীববৈচিত্র্য রক্ষা করতে বিভিন্ন চক্রে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সাহায্য করে। তেলাপোকাগুলো মৃত গাছপালা, পাতা, প্রাণীর মৃতদেহ ও অন্যান্য জৈব পদার্থ খেয়ে মাটির উর্বরতা বৃদ্ধি করে। তাদের খাওয়ার ফলে মৃত জৈব পদার্থ দ্রুত পচে মাটিতে পরিণত হয় এবং মাটির গঠন ও পুষ্টি শক্তি উন্নত হয়। এই প্রক্রিয়া প্রকৃতির শক্তির চক্রে এক গুরুত্বপূর্ণ অবদান রাখে। তেলাপোকা মৃত পদার্থগুলো খেয়ে জীবাণু এবং অন্যান্য ছোট প্রাণীদের জন্য খাবারের উৎস সৃষ্টি করে, যার ফলে পুরো পরিবেশের শক্তির প্রবাহ বজায় থাকে। তেলাপোকা জীবিত প্রাণী বা গাছপালার ক্ষুদ্রাংশ খায় না, বরং মৃত জৈব পদার্থ খেয়ে জীববৈচিত্র্যকে সহায়তা করে। এরা খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ তারা পাখি, সরীসৃপ এবং অন্যান্য মাংসাশী প্রাণীদের খাদ্য হিসেবে কাজ করে। এছাড়া তেলাপোকা পুষ্টির চক্রেও সাহায্য করে, যেখানে তাদের খাওয়ার ফলে মৃত পদার্থটি দ্রুত পরিবেশে ফিরে আসে এবং তা পরবর্তী জীববৈচিত্র্যের খাদ্য উৎস হয়ে ওঠে। তেলাপোকা মৃত পদার্থকে পচিয়ে কার্বন চক্রের অংশ হিসেবে কাজ করে। যখন তেলাপোকা মৃত গাছপালা বা অন্যান্য জৈব পদার্থ খায়, তখন তা মাটির গভীরে চলে যায় এবং সেই মাধ্যমে কার্বন পরিবেশে ফিরে আসে। এটি পৃথিবীর কার্বন সঞ্চয় এবং গাছপালার বৃদ্ধি নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আবার তেলাপোকা শুধুমাত্র পরিবেশে ভারসাম্য বজায় রাখতে সহায়ক নয়, তারা কৃষিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তেলাপোকা মৃত পদার্থ খেয়ে জৈব সার তৈরিতে সাহায্য করে। এই সার মাটির উর্বরতা বাড়ায় এবং গাছপালার বৃদ্ধিতে সহায়ক হয়। কৃষকদের জন্য এটি অত্যন্ত কার্যকরী হতে পারে, বিশেষত যারা রাসায়নিক সার ব্যবহারে অনিচ্ছুক। তেলাপোকা ক্ষতিকর কীটপতঙ্গের শিকারী হিসেবেও কাজ করে। তাদের খাদ্য তালিকায় ছোট কীটপতঙ্গ, পোকামাকড় এবং অন্যান্য জীবাণু থাকে। এইভাবে তেলাপোকা কৃষিজমিতে কীটপতঙ্গের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, যা ফসলের ক্ষতি করতে পারে। তেলাপোকা শুধুমাত্র পরিবেশের জন্যই গুরুত্বপূর্ণ নয়, তাদের অবদান মানুষের জীবনেও প্রভাব ফেলেছে। তেলাপোকা অনেক বৈজ্ঞানিক গবেষণায় গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ব্যবহার হয়ে থাকে। কিছু গবেষণায় তেলাপোকা শরীরের কোষের প্রতিরোধী ক্ষমতা এবং তাদের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করা হয়েছে। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা প্রোটিনের উৎস হিসেবে তেলাপোকাকে বিবেচনা করছেন। তেলাপোকা প্রোটিন সমৃদ্ধ এবং পরিবেশ বান্ধব উপায়ে উৎপাদন করা সম্ভব। ভবিষ্যতে খাদ্য সংকট মোকাবিলা করতে তেলাপোকা একটি গুরুত্বপূর্ণ প্রোটিন উৎস হয়ে উঠতে পারে। তেলাপোকা যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়, তাহলে মৃত জৈব পদার্থের পুনঃপ্রক্রিয়াকরণে বিশাল ধরনের বিরূপ প্রভাব পড়বে। মৃত গাছপালা, পাতা, পশুর মাংস দ্রুত পচে মাটিতে পরিণত হবে না, যার ফলে মাটির উর্বরতা কমে যাবে এবং উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত হবে। তেলাপোকা খাদ্য শৃঙ্খলে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে এবং তাদের অনুপস্থিতি পুরো শৃঙ্খলকে অস্থিতিশীল করে তুলবে। বিভিন্ন ছোট প্রাণী যেমন পাখি এবং সরীসৃপের খাদ্য উৎস সংকুচিত হবে, যা পুরো বাস্তুসংস্থানের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। তেলাপোকা সম্ভবত আমাদের চোখে এক বিরক্তিকর কীটপতঙ্গ হিসেবে দেখা দেয়, কিন্তু প্রকৃতির জটিল খাদ্য শৃঙ্খল এবং বাস্তুসংস্থানে তাদের অপরিসীম গুরুত্ব রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন এবং পরের ভিডিওগুলো কি সম্পর্কে জানতে চান তা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।